আসসালামু আলাইকুম my dear student, আমরা আলোচনা করবো যারা নবম শ্রেণীতে 4.2 অধ্যায়, যেখানে আমরা অলরেডি কয়েকটা ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 4.2 এর এক্স এর মান কিভাবে নির্ণয় করে, অঙ্ক নাম্বার 2, পৃষ্ঠা তোমাদের বইয়ের হলো 86, 4.2 এর 2 নম্বর ম্যাথ। তা ক নম্বর অঙ্ক, খ নম্বর এবং গ নম্বর ম্যাথগুলো কিভাবে করতে হবে আমাদের খুব মনোযোগ সহকারে দেখতে হবে, ইনশাল্লাহ বুঝতে পারবো। আচ্ছা, তাহলে এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে লগের সাথে যে ভিত্তি মূলটা আছে, লগের সাথে যে ভিত্তি মূলটা আছে, লগের সাথে যে ভিত্তি মূলটা আছে, এই ভিত্তি মূলটা ডান পাশে গিয়ে ভিত্তি হবে। তাহলে আমরা একটা করে দেখি। তাহলে ফর এক্সাম্পল ধরো আমাদের ক নম্বরে সলভ করে দেখি কি অবস্থা দাঁড়ায়। তাহলে বা এখানে দেখো লগের সাথে 5, তাহলে 5টা ওপাশে গিয়ে ভিত্তি, ওপাশে যে ভিত্তি হবে, তাহলে 5টার নিচে 3টা উপরে, তার মানে এ পাশের 5 ভিত্তি মূলটা এ পাশে যে ভিত্তি হলো, তাহলে লগের সাথে থাকলো কি, তাহলে এক্স থাকলো। আমাদের এক্সটা যা আছে তাই লিখতে হবে, তার মানে এক্সটা যা আছে তাই লিখলাম, আর লগের সাথে যেটা নিচে আছে ওটা ওপাশে গিয়ে নিচে হবে, that's enough. তাহলে এখন আমরা এক্স কে যদি স্টান করি, আমরা জানি যে 5-এর উপর কিউব থাকলে 5 তিনটা, তিনটা 5 যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 3 পাঁচে হয় 125। তাহলে আমরা 125 পেয়ে গেলাম, তাহলে 125, তাহলে অতএব এক্স ইকুয়াল 125, এটাই হলো আমাদের অ্যান্সার। খুব সহজ, জাস্ট হচ্ছে আমাদের বুঝতে হবে যে এ পাশের যে ভিত্তিটা থাকবে, লগের সাথে যেটা থাকবে এটা এ পাশে জাস্ট আছে নিচে আসবে, আর বাকি যা আছে তাই থাকবে। তাহলে আমরা 2 নম্বর ম্যাথটা দেখি, যদি প্রথমটা কারো সমস্যা হয় 2 নম্বরটা আমরা দেখার চেষ্টা করি। তাহলে 2 নম্বর আমরা সলভ করব কিভাবে? এখানে আবার দেখো এক্স লগের সাথে এক্স আছে, তো ভালো কথা 25 ঠিক রাখো, লগের সাথে যেটা এক্স আছে এক্সটা উপর সাথে ভিত্তি, তার মানে নিচে হইলো। এখন আমরা জানি একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে এক্স স্কোয়ার আছে, তার মানে ডান পাশের যে সংখ্যাটা দেওয়া আছে এটা তোমাদের ভিত্তি এবং সূচক আকারে দেওয়া আছে, পাওয়ার আকারে। এজন্য আমাদের এই যে বাম পাশে যে সংখ্যাটা আছে কত আছে, 25 আছে, এই 25কেও আমাদের এইরকম আকারে ভাঙাইতে হবে। তার মানে উপরে এর স্কোয়ার আছে, তাহলে কার উপর স্কোয়ার দিলে 25 হবে এই চিন্তাটা আমাদের করতে হবে। করার পরে দুই পাশে দেখবা যে অটোমেটিকলি স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, বাকি অ্যান্সার থেকে যাবে। তাহলে কিভাবে করা যায়? তাহলে 25, তাহলে আমরা জানি 5-এর উপর স্কোয়ার দিলে 25, তারপরে হলো এক্স স্কোয়ার। দেখো এখন স্পষ্ট দেখা যাচ্ছে যে উপরের পাওয়ার উপরের পাওয়ার একদম ক্যান্সেল, তাহলে থাকতেছে আমরা লিখতে পারি একদম হচ্ছে কি, তাহলে স্কোয়ার দুই পাশে যদি স্কোয়ার থাকে সমীকরণের ক্ষেত্রে বাদ, তাহলে 5 ইকুয়াল হচ্ছে এক্স, তাহলে অতএব এক্স ইকুয়াল 5 আমরা এটা বলতে পারি। খুব সহজ, এটাই হলো অ্যান্সার। এরপরের ম্যাথ আমরা দেখি যে গ নম্বর ম্যাথটা আমরা কিভাবে সলভ করব। গ নম্বরে কি দেওয়া আছে, আবার দেখো লগের সাথে এক্স, উপরে আছে 1 বাই কি 16 দেওয়া আছে, ইকুয়াল কি দেওয়া আছে -2। আবার সেম কাজগুলো আমরা করব, জাস্ট হচ্ছে কিভাবে করব, এই যে এক্সটা আবার উপরে গিয়ে কি হবে ভিত্তিমূল হবে, তাহলে যে ভিত্তিমূল হইলো, তারপরে 1/16 যা আছে তাই। আমরা শিখছি সূচকের অধ্যায়ে যে ইনভার্স আমাদের যদি সূচকের সামনে মাইনাস থাকে তাহলে সেটা ইনভার্স হয়। তাহলে এই মাইনাস থাকার কারণে ইনভার্স, তা আমাদের কি হয়, ভাগ দিয়ে দেই। ইনভার্স থাকলে আমাদের ভাগ দিতে হয়, এটা আমরা দিলাম। এই পুরা এক্সটা নিচে লিখতে হয়, টুটা তার উপরে দিতে হয়, আর উপরে কিছু নেই বলতে একটা ওয়ান দিতে হয়। অবশ্যই তোমরা যারা এটা বুঝতেছো না, অবশ্যই আমাদের এখানে 4.1-এর ভিডিওগুলো আছে, অবশ্যই তোমরা ভিডিওগুলো আগে দেখে নিও, নাহলে কিন্তু এগুলো বুঝতে পারবা না। তাহলে এখন আবার দেখতেছি যে আর আর গুণ করা যায়, এই যে এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার, আবার 16 অক্ষে 16। তো এখন বাম পাশে তো এক্স স্কোয়ার ভালো আছেই। আমরা এটা যেভাবে ভাঙাইছিলাম যে এক্স স্কোয়ার থাকলে 25কে ভাঙায় পাঁচের উপর স্কোয়ার দিয়ে স্কোয়ার নিয়ে আসছিলাম, তেমনি ভাবে এখানেও স্কোয়ার আছে, তাহলে 16কে ভাঙাই, তাহলে আমরা চারের উপর স্কোয়ার দেই, আবার দুই পাশে স্কোয়ার স্কোয়ার আউট, এক্স এর মান 4। তাহলে মোটামুটি হলো এটাই হলো আমাদের অ্যান্সার, এটাই হলো আমাদের অ্যান্সার এবং এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে খুব সহজ আমাদের এক্স এর মান নির্ণয় করা। এখানে আমাদের নোট কোনটা, বেসিক কোনটা, জাস্ট হচ্ছে তোমাদের এই লগের সাথে যেটা নিচে থাকবে ওটা ডান পাশে গিয়ে নিচে দিবা, that's enough. এবং তারপরে সূচক এবং পাওয়ার মিলে মিলে কাজগুলো করবা। ঠিক আছে, একদম সাইলেন্ট মোড, মনোযোগ দিই আমরা। এবার হচ্ছে আমরা খুব মনোযোগ সহকারে দেখবো। এবার যে ম্যাথটা আলোচনা হবে সেটা 3 নম্বর, যেটা আমাদের দেখো এটা সমান চিহ্ন, এটা হলো বাম পাশের, এটা হলো ডান পাশ। বলছে কি দেখাও যে ম্যাথ, অঙ্ক নম্বর হলো 3। তাহলে আমরা এই দেখাও যে ম্যাথগুলোতে সাধারণত কি করব, যে কোনো একটা সাইড নিয়ে অঙ্কটা করা শুরু করব, বাম সাইড অথবা ডাইন সাইড। তা আমরা এখানে বাম সাইড দেখতেছি অনেকটা বড় একটা, আমরা এই বাম সাইডটা দিয়ে শুরু করলে ডান সাইডটা খুব তাড়াতাড়ি আসবে, এই জন্য আমরা বাম সাইড দিয়ে শুরু করব, যেটাকে আমরা LH দ্বারা চিহ্নিত করতে পারি। এল তে লেফট আর এইচ তে আমরা জানি সাইড, এস তে সাইড। তাহলে আমরা ওটাই করে তাহলে LS দিয়ে আমরা স্টার্ট করে দেই। LS দিলাম। LS এর পরে আমাদের LS এর পার্ট কি আছে সেটা লিখি। দেওয়া আছে 5 log 10। খুব মনোযোগ দিতে হবে যারা দেখতেছো ভিডিওটা। আচ্ছা 25, এখানে দেখো কিভাবে করবা তাহলে এই ম্যাথগুলো। আমরা কিন্তু এই অধ্যায়ের শুরুতে যে ভিডিওটা ছিল সেখানে আমরা আলোচনা করেছিলাম যে এই সূত্রটা, কোন সূত্র, log AMR। আমরা এই সূত্রটা দেখছিলাম যে টানা তিনটে যদি থাকে তাহলে আমরা এখানে এই আরটা আমরা কোথায় নিয়ে আসি, সামনে নিয়ে আসি। তাহলে এটার অ্যান্সার কিন্তু এটা আমরা শিখছিলাম সূত্রের ভিতরে, সর্বশেষ সূত্র আমি যেটা লেখাইছি তোমাদের, ওই সূত্রটা কিন্তু এখানে এবার কাজে লাগবে। তার মানে আমরা জানি যে 3 নাম্বার থাকলে আসে কোথায়, সামনে। এবার উল্টা চিন্তা করতে হবে, যদি সামনে থাকে যাবে তাহলে উপরে। তার মানে যদি এইটা থাকে তাহলে এটা সমান সমান লিখতে হবে হচ্ছে কি লগ AM, এই যে সামনে যে আরটা, আরটা উপরে যাবে, that's enough. এখন যদি প্রশ্নে আবার এটাই পাওয়া যায় তাহলে আবার আরটা আবার সামনে আসবে।
এই হলো বিষয়। তাহলে আমরা অবশ্যই এই সূত্রটা জানি, অবশ্যই তোমরা আগের ভিডিওটা ভালো করে একটু দেখলে মোটামুটি এখানে বুঝবা। তাহলে এখন আমরা আলোচনা করব যে আসলে কি করা যায়। তাহলে দেখো এখানে সামনে আছে, তাহলে সামনেটা অবশ্যই কোথায় যাবে? উপরে যাবে। আমরা শিখছিলাম সূত্রতে লগ 10 আগের 5, এখন এই সামনের 5টা তার উপরে গেল। দেখো এখন ফর্মুলা পুরা সূত্র কোয়ালিটি হলো, এটাকে এ এম আর একদম মিলে গেল। তাহলে সামনে যেটা ওটা কোথাকার ছিল? ওটা উপরের ছিল, তাহলে উপরে থাকলে সামনে আসবে আর সামনে থাকলে উপরে যাবে, that's enough. এরপরে আসি লগ 10, এই যে 25 আছে, 25কে অবশ্যই ভাঙা যায়, আমরা জানি যে 5-এর উপর স্কোয়ার দিলে 25। এখন আমাদের লক্ষ্য করা যাচ্ছে যে আসলে এখানে কি কি হচ্ছে। 5 এর উপর কি দেওয়া আছে এখানে দেখো, নিচে দেখো ভিত্তিমূল লগ 10, এখানেও কি লগ 10। আমরা জানি যে দুইটা লগ 10 এর ভিতরে একটা লগ 10 যদি আমরা কমন নেই তাহলে পাইতেছি কি লগ 10 5 এর উপর 5, লগ 10 কমন নিলাম, 5 এর উপর 5 দিলাম। ভালো করে বোঝার চেষ্টা করি এই জায়গাটায়। এবার দেখো কি দেওয়া আছে, মাইনাস দেওয়া আছে, মাইনাস থাকলে এবার ভাগ হবে। আজকের ম্যাথ উল্টা, কি উল্টা? আমরা শিখছিলাম কি যে সূচকের অধ্যায় আমরা শিখছিলাম এ এম এ এন, তাহলে সেখানে আমরা এ কমন নিয়ে ভাগটাকে মাইনাস বানাইছি। সূচকের অধ্যায় শিখছিলাম ভাগটা মাইনাস হয়। আর আজকে আমরা লগের অঙ্ক করতেছি, লগের অঙ্কের ক্ষেত্রে যখন লগ কমন নিতে হবে, যদি লগ আমরা কমন নেই তাহলে চিহ্ন পরিবর্তন হবে। লগ কমন নিলে এই নোটটা নিতে হবে। লগ যদি আমরা কমন নেই তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? মাইনাস থাকলে ভাগ দিতে হবে, ভাগ, প্লাস থাকলে গুণ দিতে হবে। তাহলে এই কথাটা আমার মাথায় রাখতে হবে, যদি লগ আমরা কমন নেই তাহলে মাইনাস থাকলে ভাগ দিতে হবে, ভাগ থাকলে মাইনাস দিতে হবে, গুণ থাকলে প্লাস দিতে হবে, প্লাস থাকলে আবার গুণ দিতে হবে। তাহলে এখানে আসি এবার, তাহলে লগ 10 আমরা এখানে লগ 10 একটা, এখানে লগ 10 একটা, দুইটা লগ 10 এর ভিতরে একটা লগ 10 কমন। প্রথম লগ 10 এর উপরে আছে 5 এর উপর 5 দিছি, এখন আছে কি মাইনাস, মাইনাস থাকলে আমি শিখেছি মাইনাস থাকলে ভাগ, তার মানে এই যে ভাগ দিলাম। এখন লগ 10 এর উপর আবার 5 স্কয়ার আছে, এই যে 5 স্কয়ারও দিছি। এখন আসি লগ 10, এখন দেখো উপরে আছে 5 এর উপর 5, নিচে আছে 5 এর উপর 2। আমরা কিন্তু এখানে একটা সূত্র জানি, এই সূত্রটা 5 এর উপর এম আর এর উপর এন হলে আমরা দুইটা এর ভিতরে একটা এ কমন নেই, এম মাইনাস কি দিই আমরা এন দেই। তাহলে অবশ্যই এই সূত্রটা এখানে ইউজ হচ্ছে। দেখো এখানে 5 উপরে 5 নিচে 5, তাহলে 5 একটা কমন। প্রথম 5 এর উপর কি আছে 5, এটাকে ভাগ বলা হয়, ভাগ থাকলে কি দাও মাইনাস দাও, তাহলে এখানে মাইনাস, নিচে ছিল এন কিন্তু নিচে আছে 2, তাহলে 2, তাহলে লগ 10 5, এই 5 থেকে যদি 2 বিয়োগ করে দেই তাহলে কত হচ্ছে 3। তাহলে আমরা এটা লিখতে পারি লগ 10 আর 5-এর উপর কিউব দিলে হচ্ছে 125। তাহলে দেখো আমাদের লগ 10 125 আমাদের রাইট সাইডটা কিন্তু একদম ক্লিয়ার। তাহলে অতএব আমরা লিখতে পারি যে RS proved, RS proof তো দেওয়া যাবে না, যেহেতু দেখাও বলছে, তাহলে আমরা শো that লিখি, শো that. তাহলে এই ম্যাথটা করতে গেলে আমাদের কয়েকটা বিষয় জানতে হবে। একটা হলো সূচকের সূত্র জানতে হবে, আর দ্বিতীয়ত হলো লগ কমন নিলে মাইনাস থাকলে ভাগ হয়, এটা জানতে হবে। এই বিষয়ে যদি তুমি খেয়াল করতে পারো তাহলে তোমার কাছে এই ম্যাথটা একদম সহজ লাগবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আলোচনা করব হচ্ছে 3-এর খ নম্বর ম্যাথ। 3-এর খ নম্বরে দেখাও যে কোয়ালিটির ম্যাথ, এগুলো আমরা কিভাবে সলভ করব আজকে। 3-এর ক এর পরে 3-এর খটা আমরা করবো। দেখো 3-এর ক যেভাবে তোমরা করছো ওভাবেই খ নম্বরটা করার চেষ্টা করবো। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, 3-এর ক আমরা করছিলাম লেফট সাইড দিয়ে, এখনকার ম্যাথটা আমরা লেফট সাইড দিয়ে করবো না, আমরা রাইট সাইড দিয়ে ম্যাথটা করব। কেন রাইট সাইড দিয়ে করবো? কারণ লেফট সাইডের সাথে রাইট সাইডের আমরা কি পাইছি, এর আগের অঙ্কের লেফট সাইড এখনকার অঙ্কের রাইট সাইডের সাথে অবশ্যই মিল খুঁজে পাওয়া যায়। এই জন্য তোমরা এভাবে করলে তাড়াতাড়ি মিলাইতে পারবা। না হলে তোমরা যদি এটা দিয়ে স্টার্ট করো তাহলে এটাকে ভাঙাইতে অনেক ঝামেলায় পড়বা, তখন তোমাদের অঙ্কটা ভুল হওয়ার অনেকটা চান্স আছে। That is why তোমরা কি করবা, রাইট সাইড দিয়ে অঙ্কটা শুরু করবা। তাহলে আমরা এই কাজটাই করতে যাচ্ছি। দেখো তাহলে প্রথমে LS না লিখে আমরা RS দিয়ে স্টার্ট করব। তাহলে RS এ আমাদের কি দেওয়া আছে একটু দেখি। log 10 2, তাহলে log 10 2 plus 2 log 10 5 minus log 10 3 minus 2 log 10 7। আচ্ছা তাহলে আমাদের এটা কি কি কাজ কিছুক্ষণ আগে শিখে আসলাম যে সামনটা কোথায় যায়, উপরে যায়, আবার লগ কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, এই কাজগুলো আমাদের এখানে আবার ইউজ হবে আগের মতো। তাহলে আমরা আস্তে আস্তে অঙ্কটা আগাই। দেখো log 10 2, এই যে সামনে দেখো সামনে আছে, তার মানে বোঝা গেল যে সামনে থাকলে উপরে যায়, তাহলে উপরে গেল। মনোযোগ দিও। দেখো আবার দেখো সামনে আছে, তাহলে সামনে থাকলে উপরে যায়। এই হলো কাজ। অলরেডি আমরা এটা কাজ করছি, সবগুলো লগ সামনে দিছি, সবগুলো লগ সামনে, কিন্তু যে লগের সামনে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা আমরা একদম উপরে দিয়ে দিছি। এখন কাজ কাজ কি দেখি কি হয়। log 10 2 plus log 10 5 এর উপর স্কয়ার দিলে 25। দেখা যাচ্ছে এই দুইটা প্লাস, এই জন্য আমরা এই দুইটা একটা রাখি। আবার দেখো এখানে log 10 3, আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস, log 10 7-এর উপর স্কয়ার দিলে 49। তাহলে আমরা এই পার্টটা আলাদা রাখলাম। দেখো খুব সহজ বুদ্ধি, log 10 2 ঠিক আছে, আবার প্লাস log 10 5 এর উপর স্কয়ার দিলে 25, এটা পার্ট একটা, মাঝখানে মাইনাস মাইনাস log 10 3 মাইনাসে মাইনাসে প্লাস log 10 ঠিক আছে, আর 7-এর উপর স্কয়ার দিলে মনে হয় 49।
যদি 749 না হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের যেটা হয় ওটা বলে দিবা। তাহলে এখানে এবার এই পার্টের দিকে আসে, এখানে কি কমন যাচ্ছে স্পষ্ট কিছুক্ষণ আগে শিখে আসলাম, লগ 10 কমন। তাহলে লগ 10 যদি আমরা কমন নেই তাহলে বাকি থাকে 2। কিছুক্ষণ আগে শিখছি যে প্লাস থাকলে আমাদের গুণ দিতে হবে, তাহলে গুণ এই যে 25, দেখো এই যে লগ 25 দুগুণ 50, দেখো এই যে 50 আসি গেছে, অঙ্কটা হচ্ছে তাড়াতাড়ি। এবার দেখো পরের পার্ট মাইনাস মাইনাস, আবার এখানে কমন লগ 10, এই ব্র্যাকেটে থাকে 3, আবার দেখো গুণ থাকলে প্লাস, আবার হচ্ছে কত 49। তাহলে এখন লগ 10 এখানে 50 মাইনাস লগ 10 এখানে হবে 147। তার মানে 3 49 যদি গুণ করো তাহলে 147। এখন আবার স্পষ্ট বোঝা যাচ্ছে যে কি রে আবার তো লগ 10 কমন যায়, তাহলে আবার আমরা লগ 10 কমন নেই। লগ 10 যদি কমন নেই তাহলে 50। এবার দেখো লগ 10 কমন 50 মাইনাস থাকে, মাইনাস থাকলে ভাগ, কিছুক্ষণ আগে আমরা শিখছিলাম, আর বাকি থাকে 147। দেখো আর এস আমাদের কি এল এস একদম রেডি। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু আর এস দিয়ে স্টার্ট করছি, তাহলে আমরা লিখতে পারি যে এল এস শো that. তাহলে এইভাবে করলে তাড়াতাড়ি তোমরা আগের ম্যাথটার মতো, আমি কিন্তু ওটা ওভাবে করে দিতে পারতাম, কিন্তু তোমাদের যেহেতু আমি ক নম্বরটা ওইভাবে করাইলাম, তাহলে এটা ওইভাবে করলে তোমাদের কাছে আরো সহজ লাগবে এবং তাড়াতাড়ি তোমরা করতে পারবা।